Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম আরেকবার তরফ থেকে চলে এলাম। তোমরা মালবেরি এতদিন পড়েছো তাই তো, কিন্তু বারবেরি বলে কোনো সিল্ক তোমরা শুনেছো কিনা জানি না। এটা একদমই যাচ্ছে বারবেরি সিল্কের উপরে। কোয়ালিটি আগে একটু দেখানোর আছে, ডিজিটাল প্রিন্টে প্লাস বারবেরি সিল্ক প্লাস হচ্ছে পুরো একদম যাচ্ছে স্টোন ওয়ার্ক। একদম নতুনত্ব শাড়ি। আমরা মালবেরি সিল্কই বিক্রি করি নাইন নাইন নাইন, নশো নিরানব্বই টাকা। আর ডিজিটাল প্রিন্ট বারবেরি সিল্ক, এত এই কালারটাই দেখো, খালি কালার টোনগুলো, বেশি কালার হয় না, টোটাল চারটে কালার সেটে এটা তৈরি হয়। আগে কালারটা দেখিয়ে দিচ্ছি। একদম হাজার টাকার মধ্যে সারা শাড়ি চাইছো তাদেরকেই বলবো আজকের কালেকশনটা প্লিজ মিস করো না। পারলে মাল্টিপল নাও, এইটুখানি বলতে পারি। মাল্টিপল নিলে তোমরা একটা নেওয়ার পর তোমরা চাইবে, তোমাদের মনে হবে না যে বেকার নেওয়া হয়ে গেল শাড়িটা, এইটুখানি বলতে পারি। এই হলো প্রথম কালার সেটটা, খুলে দেখানো শুরু করছি। প্রাইস তো বলবো, প্রথমে দেখাচ্ছি ব্লু শেডটা। ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো প্রথমেই পাল্লু, আমি আদার পুরো খুলেই দেখাবো। আহা হা হা হা, নর্মাল মালবেরি সিল্ক এক কালারেই দিয়ে থাকি আমরা নশো নিরানব্বই টাকা। তার মধ্যে তোমরা বারবেরি সিল্ক পুরো digital print with stone work পাচ্ছ নশো আশি টাকা। ইয়েস, ঠিকই শুনছো, নাইন এইটটি অনলি, নাইন এইটটিতে এই কালেকশন। হাজার টাকার মধ্যে প্রিমিয়াম এন্ড সফটনেস ওভারলোডের শাড়ি যারা চাইছো বারবেরি সিল্ক প্লিজ মিস করোই না। এইটুকানি বলতে পারি, একবার নেওয়ার পর ভিতরে বোঝা যাচ্ছে তো কাজটা, পুরো ভিতরে কিন্তু কাজ আছে, হ্যাঁ এগুলো কাজ plus digital print.
হুম।
This one পুরো একদম নিচে লোয়ার পার্টটা, অ্যান্ড this one পুরো পিক আপ পোর্শন, ব্লু পোর্শনে।
দেখো, বিবিটা একটা দেখো।
হ্যাঁ আচ্ছা, বিপিটা দেখাবো, তাহলে একটু ওয়েট করো, একটু আস্তে করে দেখাই, খুলে যাবে নাহলে। আচ্ছা এ নাও, আসো, চলে আসো। কোন দিক দিয়ে বিপি আছে? আচ্ছা আঁচলের সাথে বিপি। এ নাও, এই যাচ্ছে পুরো ব্লাউজের পিসটা। এটা কিন্তু ব্লাউজের পিস, মুকেশ বিপিটা দেখাতে বললো তো আমি দেখিয়ে দিলাম। এটা কিন্তু পুরো সিলভার শাড়িতে যাচ্ছে, সিলভার শাড়ির উপরে যাচ্ছে বারবেরি সিল্ক, নাইন এইটটি, নশো আশি, shipping free all over India. এবার প্রপার একটা স্ক্রিনশট দেখানোর জন্য একটু দিয়ে দিই, যাতে তোমাদের বুকিং এরও সুবিধা হয়। প্রথম যাচ্ছে এটা, ভীষণ ভালো, মানে হাতে না পেলে ফিল করবে না, মানে একঘেয়েমিতে থেকে মালবেরি পরে পরে যারা একঘেয়েমি হয়ে গেল তারা বলবো আচ্ছা এই কালেকশনটা নাও। Only nine eighty, shipping free all over India, seventy two hours product dispatch time, এইটুকু টাইম আমাদের লাগবে। ওপেনিং ভিডিও is mandatory যে কোনো প্রবলেমের জন্য, উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম সলভ হবে না, প্রতিটা ভিডিওতে ক্লিয়ারলি বলা হয়। আর হচ্ছে কি জানো সিওডি মানে ক্যাশ অন ডেলিভারির জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবে। বাহ মুকেশ আগে এইভাবে একটু দেখো, বাহ, মানে মারাত্মক ভাল লাগছে শাড়িটা, মানে চারটে কালার মাত্র, চারটেই সেই লেভেল দিয়ে দিয়েছে। এই যাচ্ছে শাড়িটা, একটু টেনে নাও মুখে সেখান থেকে। এই যাচ্ছে ইয়েলো কালারটা, পেস্তা ইয়েলো, ভীষণ সুন্দর। দেখো কালারটা ভীষণ, মানে প্রথমে যেটা দিয়েছি এটা, এরপর রোস্টেড পিস, ওই কালারটা তো মারামারি করা কালার। অনলি অ্যান্ড অনলি তোমাদের নাইন এইটটি, নশো আশি this one BP. একটু অপশন দিয়ে করো, এটা প্রত্যেকটা পিস কিন্তু তিনটে করে আছে, বলেই দিচ্ছি, প্রত্যেকটা তিনটে করে আছে, তিনজন করে প্রতিটা কালার পাবে। এবার যখন তিনজন একটা কালার তিনটেই সোল্ড হবে তখন তোমরা সোল্ড আউট শুনবে। হ্যাঁ, এই হচ্ছে কালার, সেই জন্য একটু বলবো একটু অপশন দিয়ে চেষ্টা করে নেওয়ার, আশা করি দিতে পারবো তিনটে করে পিস প্রতিটা কালার। আর একটু বলা, তোমরা একটু যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেনি, প্লিজ একটু লাইক অ্যান্ড ফলো করে রেখো, যাতে আমাদের ভিডিও করতে ভালো লাগে। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে এটা, কালারটা খালি দেখো, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। ওয়াও, অপশন দিয়ে নিয়ে নিও, এইটা কাজটাই এরকম। এই যা দেখো, বাহ, ফাটটা ফাটি। আগে একটু পিপিটাকে দেখি, এবার ফুল বডি দিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ব্লাউজের পিস, এই কালারটা না সেই লাগছে। অনলি অ্যান্ড অনলি মাত্র অ্যান্ড মাত্র nine eighty, shipping free all over India. Burberry সিল্কের উপরে যাচ্ছে with digital print with stone ওয়ার্কের শাড়ি, প্রাইস আছে only and only nine eighty, নশো আশি। একটু গায়ে ফেলি, শাড়িটা কি ভালো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে এটা ফিল করার মতন শাড়ি, এটাকে ফিল করতে হবে। মানে সফটনেস তো আছেই, ওভারলোড, অ্যান্ড হচ্ছে বডি হাগিং অ্যান্ড লুকটাও সেই দেবে, মানে আলাদা করে সত্যি কিছু জানে। বাহ, এই কালারটাও কি ভালো, বডি কালারটা দেখো। একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, বেশি বড় কালার সেট করেনি, অ্যান্ড প্রতিটা দেখো একটু অন্যরকম কালার সেটে তৈরি হয়েছে, চারটেই চার রকম। শোনো, এর বডি কালারটা সেরা, এই দেখো দারুণ। কেমন লাগছে জানিও। সবাইকে বলছি যারা এখনো আমাদের পেজে লাইক এন্ড ফলো করেনি করে রেখো, আর যারা মনে করছে শপে এসে কেনাকাটি করবে, শপে চলে এসো। শপের অ্যাড্রেস আছে টু ফিফটি ফোর। উফ বাবা, সত্যি কালারটা, এটা না জানি না কালারটা আসছে কিনা, আমি সত্যি জানি না, হালকা আসছে কালারটা।
হালকা আসছে।
সামনে থেকে সব থেকে সুন্দর একটা কালার, ভীষণ এই যে বডি যে কালারটা ভীষণ সোবার, মানে ভীষণই সোবার কালার।
বডি কালারটা অত বডি কালারটাই আসছে না অতটা, বডি কালারটাই অতটা আসছে না।
হ্যাঁ, মানে এটা লাইট মিন্ট যে কালারটা, লাইট মিন্ট কালার, ভীষণ সুন্দর। মুখের সাথে বডি কালারটা আসে না, আমার তো খুঁতখুত লাগছে কেন আসে না এত সুন্দর কালারটাকে। মানে যখন হয় না ভীষণ সুন্দর শাড়িটা যখন কালার আসে না, তখন মনটা সত্যি খারাপ হয়ে যায়। এই যাচ্ছে বিপি, প্রাইস যাচ্ছে only and only nine eighty, shipping free all over India.
বিপি।
এই যাচ্ছে পুরো শাড়িটা। আমাদের মঙ্গলবার কিন্তু মানে দোকান বন্ধ থাকে সব, যারা মনে করছে শপে আসবে একটু মঙ্গলবারটা অ্যাভয়েড করে এসো। আর শপের অ্যাড্রেস আছে two fifty four R R Plot, Anandapur, Kolkaata seven double zero one zero seven. Landmark যাচ্ছে near Ruby Hospital. সবাইকে বলবো চলে এসো, একদম পুজোর শপিং ফ্যামিলি নিয়ে চলে এসো, কোনো কষ্ট হবে না। আর লোকেশন বা তোমাদের চার চাকা রাখারও কোনো অসুবিধা হবে না, এমন একটা লোকেশন। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা শর্ট ভিডিও, ততক্ষণ বারবার এনজয় করো। টাটা।